ময়না হত্যাকাণ্ডে এবার চাঞ্চল্যকর তথ্য উঠে এলো। আসলে কি ময়নার মাই ময়নাকে হত্যা করেছে? চলেন ভিউয়ার্স, ঘটনার বিস্তারিত জেনে নেওয়া যাক। আগে জানিয়ে রাখি, সম্প্রতি যে তথ্য ভাইরাল হয়েছে সে বিষয়টি। ময়নার বাবা বিদেশে থাকায় মা পরক্রিয়ায় জড়িত ছিল। ময়নার চাচার সাথে গত তিন দিন আগে যেদিন ময়নার নিখোঁজ ময়নার নিখোঁজ খবর প্রকাশ পেয়েছিল, ওই দিন দুপুরবেলা ময়নার মা ও ময়নার চাচা উলঙ্গ অবস্থায় আকামের মধ্যে দেখতে পায় ময়না। ময়না তাদের আকাম প্রকাশ করে দিবে বলেই এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য ময়নার মা ময়নাকে তার মা প্রথমে একটি কান কাটেন, তারপরে দেওয়ালের সাথে তাকে ধাক্কা দিয়ে আঘাত করতে থাকেন। দেখা গেল ময়না মরে নাই, তাই তার চাচা ময়নার লজ্জাস্থানের ভিতরে রড ঢুকিয়ে তখন ময়না মুহূর্তেই মৃত্যুবরণ করেন। তারপর তার চাচা মসজিদের হুজুরকে ফাঁসানোর জন্য মসজিদে ময়নার লাশ রেখে আসেন। মসজিদের ছাদে লাশ পাওয়া পাওয়া যাওয়ায় প্রশাসন গ্রেফতার করেন মসজিদের ইমাম ও মুয়াজ্জিনকে। ডিএনএ টেস্ট করে দেখা গেল ইমাম মুয়াজ্জিন দুইজনই নির্দোষ, কিন্তু আদালত সসম্মানে মুক্তি না দিয়ে মিথ্যা মামলা দিয়ে দুদিনের রিমান্ড মঞ্জুর করে ইমাম সাহেবকে। দাঁড়িয়ে টুপি থাকায় আজ সমাজা সমাজ আর রাষ্ট্র অবজ্ঞার নজরে দেখেছে তাদেরকে। এদিকে ময়নার বাবা বিদেশ থেকে চলে আসে ময়নার আকস্মিক মৃত্যুর সংবাদ পেয়ে। বাবা সাংবাদিকদের প্রশ্ন সাংবাদিকদের প্রশ্নোত্তরে বলে, আমার মেয়ে কোনো একটা বিষয় জেনে গেছে, যার ফলে মেয়ে আমাকে ফোনে কথা বললেই বাবা দ্রুত বাসায় চলে আসো, কবে আসবা সেটা বলতে থাকে। এবং বাবা নিজেই চাচাসহ বেশ কয়েকজন মেয়ের হত্যার সাথে জড়িত আছে বলে ধারণা করেছে। শাহ শাহবাজপুরের এক প্রতিনিধি থেকে বিষয়গুলো জানা যায়। এই নিষ্ঠুর মা কারো যেন না হয়। আল্লাহ আপনি আমাদের সবাইকে হেদায়েত দান করেন, সকল ফিতনা থেকে বিরত থাকার তৌফিক দান করেন। এত লোমহর্ষ বিবরণ পড়তে যেয়ে বলতে যেয়ে আমার কথা আটকিয়ে আসছে। আসলে মাও কি এরকম হয়? সবার মনে এখন একটাই প্রশ্ন, আসলে কি ময়নার মাই ময়নার খুনি কিনা তা দেখা যাবে। তো ভিউয়ার্স, পরবর্তী আপডেট পেতে অবশ্যই ভিডিওতে একটি লাইক কমেন্ট করে যাবেন।